তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, রান্নার প্রায় কাছাকাছি, এই যে ডিম ফ্রাই করে নিয়েছি। ডিম।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কে কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, চলে এলাম রান্না করতে। আজকের হচ্ছে 4 দিন ছুটি, আজকের হচ্ছে থার্ড ডে, মানে 3 দিন চলছে। তো বন্ধুরা, রান্না করে খেতে হবে, কিছু করার নয়, প্রবাসী জীবন মানে অনেক কষ্টের জীবন। তো চলো বন্ধুরা, কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এই যে বাঙালি ভাই আছে, খুব ভালো ছেলে, এখানে এসে পেস্ট কন্ট্রোলে না, খুব ভালো ছেলে, আমাদের রুমে থাকে। তো চলো বন্ধুরা, এও রান্না করবে। তো এইভাবে দিন কাটাতে হবে বন্ধুরা, প্রবাসী জীবন মানে অনেক কষ্টের জীবন। তো এখন এখানে বেজে গেছে 1:30, ইন্ডিয়ার টাইম প্রায় 3:30, 4টের কাছাকাছি হয়ে গেছে। তো রান্নাটা করে নেই, কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, রান্নার প্রায় কাছাকাছি, এই যে ডিম ফ্রাই করে নিয়েছি। ডিমটা ভালো করে ফ্রাই করে নিয়েছি। 4টে ডিম 2 রিয়াল, 1 রিয়ালে দুটো ডিম, মানে 23 টাকার দুটো ডিম। ইন্ডিয়ান মানি 23 টাকার দুটো রিল, মানে 12 টাকা করে একটা একটা ডিমের দাম ইন্ডিয়ান মানিতে। মানে 48 টাকা হলে এখানে 4টে ডিম হবে। তো ডিম দুটো ফ্রাই করে নিয়েছি। এবার হচ্ছে শাক, 1 রিয়ালের দাম 23 টাকা একটা বান্ডিলের এই শাক, এইটুকু শাক। শাক আলু দিয়ে মোটামুটি এইভাবে রান্না করে ওর মধ্যে ডিম দিয়ে দেবো। তো ডিম দিয়ে মোটামুটি একটু ঝোল রাখবো, রেখে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো বন্ধুরা, রান্নাটা করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে রান্না করলাম। আর সবাই একটু প্রবাসী ভাইদের সবাই একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সবাই একটু সাপোর্ট করো। এই যে আমাদের বাঙালি ভাই রান্না করছে আইলা মাছ, ও আইলা মাছ রান্না করছে। তো চলো বন্ধুরা, রান্নাটা করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রান্না হয়ে গেছে, ডিমের কারি করেছে আর এই সেই শাক দিয়ে রান্না। তো দুবেলার রান্না করে নিয়েছি একেবারে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই প্রবাসী ভাইকে একটু সবাই সাপোর্ট করো, শেয়ার করো। তো এইভাবে করে দিন কাটাতে হবে, ডিউটি থেকে আসা, তারপর আবার রান্না করে খাওয়া অনেক কষ্টের জীবন। তো চলো বন্ধুরা, সবাই একটু সাপোর্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। রাখলাম, পরে ভিডিও আবার দেখা হবে।